আকাশ, যা একদিন মানুষের স্বপ্ন ছিল, সেই আকাশই যেন দুই হাজার পঁচিশ সালে হয়ে উঠেছে মৃত্যুর প্রতীক। বছরের প্রথম সাত মাসেই পৃথিবীর নানা প্রান্তে ভেঙে পড়েছে অসংখ্য বিমান, ছিন্নভিন্ন হয়েছে পরিবার, নিঃস্ব হয়েছে শহর। বছরের শুরুতেই ভয়াবহ উনত্রিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে সেনাবাহিনীর হেলিকপ্টার ও যাত্রীবাহী বিমান সংঘর্ষে মুহূর্তেই সাতষট্টি প্রাণ নিভে যায়। দক্ষিণ সুদানে একই দিনে আরেকটি বিমান ভেঙে পড়ে ধুলোর মাঝে, মারা যান বিশ জন তেলকর্মী। এরপর জুনে ভারতের আকাশে ঝরল আরও রক্ত। এয়ার ইন্ডিয়া বিমানে আগুনে পুড়ে মৃত্যুবরণ করেন শতাধিক যাত্রী, ছিলেন একজন সাবেক মুখ্যমন্ত্রীও। রাশিয়ার বরফ ঢাকা মাঠে জুলাই বিধ্বস্ত হয় একটি পুরনো অ্যান্টোনোভা বিমান। আটচল্লিশ জন আর কখনোই বাড়ি ফিরেনি। কিন্তু সবকিছুকেই ছাপিয়ে গেছে একুশ জুলাইয়ের সেই মর্মান্তিক ঘটনা, মাইলস্টোন ট্র্যাজেডি। দুপুরে ক্লাসরুমে যখন ছেলেমেয়েরা ইতিহাস পড়ছিল, তখনই গর্জে ওঠে একটি সামরিক জেট। মুহূর্তেই সেটি আছড়ে পড়ে মাইলস্টোনের স্কুলের হৃদয়ে। আগুন জ্বলতে জ্বলতে মাটিতে লুটিয়ে পড়ে শিশুরা। প্রাণ হারায় অন্তত একত্রিশ জন। তাদের অধিকাংশই ছিল স্কুলের কোমলমতি শিক্ষার্থী। একটা সময় এক সহপাঠী আরেক সহপাঠীকে ডেকে আকাশের বিমান দেখাতেন। আজ সেই বিমান হয়ে গেল তাদের জন্য কাল। আহত হলেন আরও একশো সত্তর জন। সেদিন একজন শিক্ষিকাও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ছাত্রদের বাঁচাতে। নাম তার মেহরিন ম্যাডাম। পোড়া শরীরে তিনি শেষবারের মতো ছাত্রী রিমাকে আগুন থেকে সরিয়ে দিয়েছিলেন। ঢাকা কাঁদে, দেশ কাঁদে, একটা স্কুল যেন কবরে পরিণত হয়। সেই বিকেলে শহরের আকাশেও আলো ছিল না, ছিল শুধু ধোঁয়া আর কান্না। বিশেষজ্ঞরা বলছেন, একটার পর একটা দুর্ঘটনা দেখিয়ে দিয়েছে মানবিক নিরাপত্তা ব্যবস্থার কতটা করুণ অবস্থা। আকাশ আমাদের স্বপ্ন নাকি মৃত্যুর গহ্বর? সে প্রশ্নে দাঁড়িয়ে এখন পুরো বিশ্ব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।